হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। ADRIJA LIFESTYLE-এ সবাইকে স্বাগত। আজকে দেখাবো তোমাদেরকে আমাদের গ্রামে কীভাবে মানে একদিনব্যাপী যে ফুটবল খেলা হয় সেই ফুটবল খেলার কিছুটা দৃশ্য, যেটা লাস্ট ফাইনাল, মানে ফাইনাল খেলা একদম, কারণ ওই সময়টাতেই আমি যাই ফাইনাল খেলার সময়তে। এই দেখো, আর আজকে হচ্ছে মেঘলা আকাশ, এখনও পর্যন্ত আকাশে মানে রোদের সেভাবে কোনো দেখা নাই। দেখছো কত বড় মাঠ, আর দেখো কত লোক হয়েছে, প্রচুর লোক হয় এই খেলাটা, মানে প্রতি বছর হয় তো, প্রতি বছর এই সময়টি হয়। এই দেখো সূর্য মামাকে দেখা যাচ্ছে, সূর্য মামা হালকাভাবে উঠেছে, আর কিন্তু চারিদিকটা পুরো অন্ধকার লাগছে, কারণ মেঘলা আকাশ না, ওই জন্য। আর এখন মানে শেষ পর্যায়ে ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলার জন্য এই যে ওখানে মাঠের মাঝে বমগুলোকে ফাটানো হচ্ছে, বম ফাটানো হচ্ছে। আর যে দুই দল আছে, দুই দলের মধ্যে খেলা হবে এবার। আমি প্রতি বছর এই সময়টাতেই যাই, কারণ সকাল থেকে দেখি না, সকাল থেকেই খেলাটা হয়, কিন্তু আমাকে ভালো লাগে সবথেকে ফাইনাল খেলাটা দেখতে। যে ফাইনাল ফাইনাল খেলাতে কারা জিতবে এটাই আমার সবথেকে দেখতে ভালো লাগে। আমি না, আমাদের বেশিরভাগ মেয়েরাই আমরা ওখান থেকে, আমাদের বাড়ির কাছ থেকে সবাই যাই। তা বন্ধুরা বলবে কেমন হয়েছে, কেমন লাগছে দেখতে। দেখো ট্রফিগুলোকে ওরা নিয়ে ঘুরছে, কিন্তু ট্রফিগুলো একটু আরও অন্যরকমভাবে ঘুরতো ওরা বাজনা টাজনা নিয়ে, কিন্তু এবারে প্রচুর লেট হয়ে গেছে, যার জন্য আর আকাশের ওয়েদারের জন্য ওটা শর্টে ওরা ছেড়ে দিয়েছে। তাহলে অনেক রকমভাবে ট্রফিগুলোকে নিয়ে, বাজনা নিয়ে, ফুলের মালা, কত কিছু নিয়ে খুব সুন্দর করে ঘোরে। আর এখানে এই যে দুটো টিম আছে, যে যে দুটো টিমের মধ্যে ফাইনাল খেলাটা হবে তারা আছে। এই যে সবাই ওদের ঘরে বরণ করে নিচ্ছে, ওখানে দেওয়া হচ্ছে ডায়েরি আর একটা করে পেন দিয়ে ওদের ঘরে বরণ করে নেওয়া হচ্ছে। ওই যে আমার ছেলে আগে ছুটেছে, ওদেরকে ডায়েরি দেবে বলে। ওই যে আকাশি আর সাদা ব্ল্যাক যে সোয়েটার, ওটা হচ্ছে আমার ছেলে। তো সবাই আছে, আমার ফ্যামিলি সবাই আছে, আমার হাজব্যান্ড আছে, আমার দেওর আছে, সবাই ওখানে রয়েছে। কার কার ফুটবল খেলা দেখতে ভালো লাগে একটু অবশ্যই কমেন্টে জানিও। আর কেমন লাগছে আমাদের এখানটা, আমাদের গ্রামটা, আর আমাদের গ্রামের এই মাঠ, এই খেলার পরিস্থিতি কীরকম লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। খেলার মানে ফাইনাল খেলা শুরু হওয়ার আগে একটু নীরবতা পালন করা হয়, কেন কিছু কিছু বিশিষ্ট ব্যক্তি যারা খেলাতে ছিল তারা আজ নাই, তাই তাদের উদ্দেশ্যে একটু স্মরণসভা মানে যেটা করা হয়।
শ্রদ্ধা জানানোর জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। দেখো সূর্য মামাটা দেখছো পুরো লাল হয়ে গেছে একদম। আজকে সূর্য সেরকমভাবে দেখাচ্ছিল না। আর এখানে দেখো, এখানে হচ্ছে আছে এই যে আমার হাজব্যান্ড আছে, ওই দিকে যে অরেঞ্জ কালারের জ্যাকেট ওটা আমার দেওর, তার মাঝখানে আছে আমার মামা শ্বশুর, দুটো মামা শ্বশুর, আর এইদিকে যে ব্ল্যাক কালারের জ্যাকেট এটা হচ্ছে আমার হাজব্যান্ড। সবাই মিলে গেছে, ওরা ফটো তুলছে। আর দেখছো পুরো অন্ধকার হয়ে এসেছে একদম, মানে অন্ধকার মানে কি, ওটা অন্ধকার যদিও হতো না, কারণ আকাশের ওয়েদারের জন্য অন্ধকার লাগছে, যার জন্য খেলাটা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে ওরা। আকাশ দিয়ে দেখো একটা রকেট যাচ্ছে, আমাকে দেখে খুব ভালো লাগলো যে রকেটটা যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর যে সাদা রঙের বর্ডারটা পড়ছে দেখে খুব ভালো লাগলো, তাই একটা ছবি তুলে নিলাম। চলো এবার এখন খেলা স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কারা জেতে। সব থেকে একদম ইন্টারেস্টিংয়ের সময় হচ্ছে এটাই, এটাই সব থেকে ইন্টারেস্টিংয়ের সময়। আর মাঠটা দেখো বিশাল বড় মাঠ, আর ওইটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল আছে, আর বিশাল বড় মাঠ। এই দেখো একটা গোল হয়ে গেছে, দেখতে পেয়েছো? এটা একটা গোল হয়ে গেল। গোল হওয়ার জন্য সবার মানে সবাই একদম উত্তেজিত হয়ে গেছে। ওই দেখো বল ছুটছে, মানে এত লোকজনের ভিড়, আমি যে ভিডিওটা তুলছি না, সামনে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, বসে আছে, যার জন্য মানে কিছু কিছু মানুষের মাথা দেখতেই পাচ্ছ তোমরা, চলে আসে সামনে, এ করতে পারছি না। এই দেখো, ওই দেখো টান টান উত্তেজনা চলছে এখন। এই এই গোল, এই দেখো গোল হয়ে গেছে, দেখতে পেয়েছো? গোল হয়ে গেছে এখানে একটা, আবার খেলা স্টার্ট হয়ে গেছে। কারণ ভিডিওটা পুরোটা তুলতে গেলে না অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি ছোট করে তুলে দিলাম, মানে ছোট করে জাস্ট মানে মেন মেন মুহূর্তগুলো আমি তুললাম গোলের সময়গুলো। এই দেখো এই একটা গোল হবে, ওই দেখো যা, এটা হলো না গোল, দেখতে পেয়েছো? মানে মানে গোলটা হতে গিয়েও আটকে গেল, কিন্তু দ্বিতীয়বারে আবার ঠিক গোলটা এসে হয়ে গেল। যার জন্য দেখো খেলাটা খুব ইন্টারেস্টিং খেলা ছিল, খুব ইন্টারেস্টিং চলছে খেলাটার মধ্যে এখন, মানে টান টান উত্তেজনা। দেখো ও নিয়ে একজন মাঠে নেমে নাচতে লেগে গেছে গোল দেখে। এই দেখো বারবার গোল খেতে খেতে না এদের এদিকে এরাও একটা গোল দিয়েছে, ওইদিকে ওরাও একটা গোল দিয়েছে, দুদিকেই।
চলো এবার খেলা শেষ পর্যায়ে, বুঝতেই পারছো ওই যে সাদা দলের টিমটা ওরা জিতেছে। আর দেখো খেলা শেষে দেখো মানুষের ভিড়, দেখো কত মানুষ, দেখো আরও মানুষ ছিল, মানে তারা সব আগে আগে চলে গেছে, খেলা শেষের দিকে যখন আগে চলে গেছে। চলো এবার।